তো আমরা দাঁড়িয়ে আছি Hasnabad নদীর তীরবর্তী স্থানে। আমরা এসেছি আজকে বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজয়ী প্রার্থী কে হতে পারে, আর সেই নিয়ে স্থানীয় কয়েকজন আছে, আমরা তাদের থেকে একটু প্রতিক্রিয়া জানতে চাইব। দাদা, এবারে বসিরহাট লোকসভা কেন্দ্রে কে বিজয়ী হতে পারে?
জানা নেই আমার।
আচ্ছা, আপনারা কি করেন দাদা?
আমরা কাজ করি।
তা আপনাদের কোনো কিছু দাবি দাবা আছে সরকারের কাছে?
না, কোনো দাবি দাওয়া নেই আমাদের।
কেন, কিসের জন্য দাবি দাবা নেই?
এমনি নেই।
আচ্ছা আচ্ছা, আরও একজনের কাছ থেকে জিজ্ঞাসা করে নেব। দাদা, আপনি কিছু বলবেন? হ্যাঁ,
আমাদের বলার নেই আর।
কিছু বলার নেই। দাদা, আপনি কিছু বলেন? হ্যাঁ, এখানে বিজয়ী যিনি হবেন সে প্রার্থীর কাছে আপনাদের কি আবেদন থাকবে একটু বলুন।
আমরা চাই সে ভালোভাবে জিতুক, ভালোভাবে কাজবাজ করুক, এটাই।
সো দর্শক শুনলেন, কয়েকজন প্রতিক্রিয়া দিলেন না এবং একজন বললেন যে এখানে যিনিই প্রার্থী হোক, বিজয়ী হন না কেন, তা এলাকার এবং অঞ্চলের কাজবাজ ভালোভাবে করতে পারে সে বিষয়ে তিনি আশা রেখেছেন। সো দর্শক, ততক্ষণ পর্যন্ত পরবর্তী আপডেট পেতে আপনারা নজর রাখুন XYZ Bangla news.